নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং onpassive প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। দেখতে দেখতে বছরের পঞ্চম মাসে আমরা পদার্পণ করলাম। এই পঞ্চম মাস আমাদের লাইফের গ্রেট টার্নিং পয়েন্ট হতে চলেছে। ফ্রেন্ড, onpassive ঘিরে আমাদের চাহিদা, প্রত্যাশা সবসময় হাই থাকে। দেখতে দেখতে আমরা জীবনের একটা লম্বা সফর onpassive সঙ্গে কাটালাম। এই লম্বা সফরে চলার সময় বহু হতাশা, নিরাশা, এক্সাইটমেন্ট বিভিন্ন সময়ের মধ্য দিয়ে আমরা কাটিয়েছি। আমাদের লাইফে যেরকম ভালো সময়, খারাপ সময়, নেগেটিভ, পজিটিভ এভরিথিং থাকে, তাই একটা কোম্পানির স্টার্ট আপে তাকেও বিভিন্ন কঠিন জটিল পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কিন্তু onpassive এবং onpassive CEO কোনোদিন হাল ছেড়ে দেননি। উনি কোনোদিন হাত তুলে নেননি যে আমি onpassive পারবো না, আমি কুইট করে নিচ্ছি, এভাবে বলে না। কারণ হিরোরা কোনো সময় সরে যায় না, কুইট করে না। তাই অ্যাশ স্যারের কাছ থেকে আমরা 5-6 বছরে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শিক্ষা নিয়েছি। ফ্রেন্ড, প্রত্যেক মানুষের মধ্যে প্রত্যেক কিছু থাকে না, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে স্পেশাল কোনো না কোনো একটা মহৎ গুণ থাকে। সেই গুণের আমরা তারিফ করব, সেই ভালো গুণটা দেখে আমরা এগিয়ে যাব। আমরা বিনা ইনকামে 5-6 বছর কাটিয়ে দিলাম। ফ্রেন্ড, ভাবতে পারেন আমাদের রেড ক্রিস মাটি ইন্ডিয়া, বাংলাদেশ, আমেরিকার যারা এলসি মেম্বার, নর্মাল মেম্বার, কিভাবে 5-6 বছর কাটিয়ে দিলেন উইদাউট আর্নিংয়ে। সত্যি এটা একটা আশ্চর্যের ব্যাপার, যেখানে মানুষ ইনকাম করেও সঙ্গে থাকে না, ফাঁকি দেয়, না করার বাহানা, সেখানে এই সমস্ত বড় বড় লিডার মেন্টররা কোনো স্বার্থ নেই, কোনো লাভ নেই, তা সত্ত্বেও মানুষকে হেল্প করার জন্য, হিউম্যানিটিকে আপলিফট করার জন্য, অ্যাশ স্যারের মিশন ভিশনকে এগিয়ে নেওয়ার জন্য এরা বদ্ধপরিকর। প্রত্যেকে আমি স্যালুট জানাই এবং এভাবে আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে উদ্বুদ্ধ করতে থাকুন। ফ্রেন্ড, সফলতা প্রত্যেক মানুষের জীবনের ডেফিনেশান আলাদা। আমার মা বা বাবা বা আপনার বাড়ির ছেলে বা মেয়ে, আমরা ভেবেছি ডাক্তার হলে, ইঞ্জিনিয়ার হলে, উকিল হলে মনে হয় আমার ছেলে বা মেয়ে সফল। অবশ্যই সফল, আপনার অ্যাঙ্গেল থেকে অবশ্যই সফল। onpassive যারা ফাউন্ডার আছে, আমরা যখন এখান থেকে আর্নিং করব, বেটার লাইফস্টাইল করব, হিউম্যানিটিকে আপলিফট করব, তখন আমরা ভাববো আমাদেরও লাইফ সফল। তো ফ্রেন্ড, সফলতার ডেফিনেশান প্রত্যেক মানুষের আলাদা আলাদা হতে পারে। যখন আমি আপনি স্ট্রাগল করব, আমরা বুঝতে পারবো যে পৃথিবীটা কত কঠিন, কত জটিল, কত সংঘর্ষময়। আবার যখন সফল হব, তখন আমরা বুঝতে পারবো, ভাবতে পারবো সত্যি উপরওয়ালা আমাদেরকে পাঠিয়েছে, পৃথিবীটা এত সুন্দর। তাই ফ্রেন্ড, আমাদের স্ট্রাগলের সময় অতিবাহিত হয়েছে, বাজে জিনিস, খারাপ জিনিস যে কোনো জায়গায় প্রথমে হওয়া উচিত, শেষটা যেন ভালো হয়। তাই ফ্রেন্ড, স্ট্রাগলিং ফেজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে আমরা সব কিছু স্যাক্রিফাইস করেছি 5 বছর ধরে। এইবারে আমাদের লাইফের একটা নতুন journey, second phase, earning phase এবং অসাধারণ একটা টপ লেভেলে যাওয়ার জন্যে আমাদের প্রত্যেকটা ফাউন্ডার রেডি। ফ্রেন্ড, আমরা সবাই জানি onpassive-এর নামে যে মামলাটা ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে onpassive-এর সাথে যারা যুক্ত ছিল, onpassive-এর সাথে যারা onpassive-এর পয়সায় যারা স্যালারি নিয়েছে, onpassive-এর সাথে যারা কাজ করতো, 14 লক্ষ ফাউন্ডারের কথা না ভেবে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য onpassive-কে সমস্যা বাধা বিঘ্নর দিকে ঠেলে দিয়েছে। কিন্তু অ্যাশ স্যার উপরওয়ালার কৃপায় কোনো বাধা বিঘ্ন সমস্যা onpassive-কে আটকাতে পারেনি, পারবেও না। সো ফ্রেন্ড, এসএসসি মামলা অলমোস্ট ডান এভরিথিং। সো যে কোনো সময় এসে অ্যাশ স্যার আমাদেরকে গুড নিউজ দেবে এবং অ্যাশ স্যার জানিয়েছে এভরিথিং অলমোস্ট সব ডান হয়ে আছে। মামলার সমাধান হলে আমরা onpassive-এর দিকে এগিয়ে যাব। এবং অ্যাশ স্যার জানিয়েছিলেন এ যে নতুন একটা অসাধারণ প্ল্যান বি আছে, যেটা onpassive-এর চেয়ে অনেক বড়, সেটা উনি রেডি করে ফেলেছেন। সেটা খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাবো। কালকে জানি আমাদের ক্রিস জনসন স্যার জানিয়েছেন, কাল পুনরায় শনিবারে আমাদের একটা কর্পোরেট ওয়েবিনার হবে। অ্যাশ স্যার কনফার্ম আসবেন জানিয়েছেন, ইন্ডিয়ার টাইম 9:30টায় অনুষ্ঠিত হবে। তাই আপনারা সবাই থাকবেন এবং দেখতে পাবেন অ্যাশ স্যার ধামাকাদার কিছু আপডেট আমাদের সামনে অবশ্যই জানাবে। অ্যাশ স্যার চেষ্টা করেন প্রত্যেক উইকে একবার আসার, কিন্তু খুব ব্যস্ত বা কঠিন শিডিউল থাকলে অ্যাশ স্যার আসতে পারেন না। আদারওয়াইজ অ্যাশ স্যার আমাদের কাছে সবসময় এসে আমাদের মোটিভেট করার চেষ্টা করেন। ফ্রেন্ড, আপনি ভেবে দেখেছেন পৃথিবীর বড় বড় কোনো সংস্থার সিইও কোনো সময় আমাদের সামনে এসে তার মনের কথা, তার সমস্যা এটসেট্রা শেয়ার করে, তার প্রবলেম শেয়ার করে? কিন্তু কোনো দিন কেউ করেনি। অ্যাশ স্যার এমন একজন মানুষ যিনি আমাদের লাইফ চেঞ্জ করবেন, সারা পৃথিবীর মানুষের লাইফ চেঞ্জ করবেন এবং শীঘ্রই আমরা জানতে পারবো আমরা কোথায় যেতে চলেছি এবং কি পেতে চলেছি। ফ্রেন্ড, আমরা কাল ওয়েবিনারের দিকে তাকিয়ে থাকবো, ওয়েট করে থাকবো এবং থার্ড অফিসিয়াল ওয়েবিনার আমাদের কাছে কাল অনুষ্ঠিত হতে চলেছে। তাই আমরা রেডি থাকবো, এক্সাইটেড থাকবো। আর কয়েকটি দিনের মাধ্যমে আমরা সেকেন্ড ফেজে যেতে চলেছি। তারপর থেকে আমাদের লাইফের ফিনান্সিয়াল সমস্যার সমাধান, আমাদের লাইফের যারা আমাদেরকে 4 বছর 5 বছর ভাবতো পাগলেরা, এবারে সারা পৃথিবী দেখতে পারবে কারা পাগল, কারা ঠিক এবং কারা সঠিক জায়গায় আছে, 4-5 বছর সময় কাটিয়েছে। ফ্রেন্ড, সেই দিনটা দেখার জন্যে আমাকে আপনাকে ভালো থাকতে হবে, টিকে থাকতে হবে। ফ্রেন্ড, onpassive কিছু কিছু টুলস আছে, onpassive অনেক টাইপের টুলস আছে, তার মধ্যে কিছু টুলস আমি ছোট্ট সামারি আকারে বলার চেষ্টা করছি, আপনারা শুনতে থাকুন। onpassive আমাদের জানা এই মুহূর্তে 76টা টুলস onpassive হাতে আছে, তার সাথে সাথে ফিজিক্যাল প্রোডাক্টও আসছে। ফ্রেন্ড, কয়েকটি টুলস সম্পর্কে আমি ছোট্ট সামারি আকারে বলার চেষ্টা করছি। ওমেল এআই পরিচালিত email marketing tool, O connect virtual event এবং webinar hosting platform, O net AI দ্বারা পরিচালিত সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, ও সার্ভে এআই ভিত্তিক সার্ভে এবং ফিডব্যাক সংগ্রহ টুল, ও ভয়েস এআই পরিচালিত voice search engine optimization tool, O lead generation এবং ব্যবস্থাপনা টুল, ও ট্রিম শর্টকাট এবং ট্র্যাকিং টুল, ও বুক অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম, ও স্টাফ এআই ভিত্তিক কর্মী ব্যবস্থাপনা টুল, ও wallet digital wallet payment system, ও ট্র্যাকার এআই দ্বারা পরিচালিত অ্যানালিস্টিক এবং ট্র্যাকিং টুল, ও মিডিয়া ডিজিটাল মিডিয়া এবং মার্কেটিং প্ল্যাটফর্ম, ও একাডেমি এআই দ্বারা পরিচালিত অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, ও স্টোর এআই ভিত্তিক ই-কমার্স প্ল্যাটফর্ম, ও চ্যাট এআই দ্বারা পরিচালিত লাইভ চ্যাট এবং কাস্টমার সাপোর্ট টুল, ও ডিল ডিসকাউন্ট এবং ডিল শেয়ারিং প্ল্যাটফর্ম, ও অ্যাডভার্স এআই পরিচালিত ডিজিটাল বিজ্ঞাপন প্ল্যাটফর্ম, ও অ্যানালাইস্টিক এআই ভিত্তিক ডেটা অ্যানালাইস্টিক টুল, ও হেয়ার এআই চালিত রিক্রুটমেন্ট প্ল্যাটফর্ম, ও ফানেল সেলস ফানেল তৈরি হয়েছে যা ব্যবস্থাপনা টুল অনেক টাইপের আমরা দেখতে পাবো, ও ডাইরেক্টরি বিজনেস ডাইরেক্টরি এবং লিস্টিং প্ল্যাটফর্ম, ও শর্ট আউট এআই পরিচালিত সোশ্যাল মিডিয়া মার্কেটিং টুল, ও রিচ এআই ভিত্তিক অডিয়েন্স টার্গেটিং টুল, ও ফিডব্যাক এআই চালিত কাস্টমার ফিডব্যাক সংগ্রহ টুল, ও কেয়ার এআই চালিত কাস্টমার সাপোর্ট এবং হেল্প ডেস্ক টুল, ও ট্রান্সলেট এআই ভিত্তিক ভাষা অনুবাদ টুল, ও প্ল্যানার এআই পরিচালিত ইভেন্ট প্ল্যানিং টুল, ও ক্লাউড স্টোরেজ এবং ফাইল ম্যানেজমেন্ট সিস্টেম, ও শপ এআই দ্বারা পরিচালিত অনলাইন শপিং প্ল্যাটফর্ম, ও অ্যাফিলেটিং মার্কেটিংয়ের টুল, ও অটোমেট, ব্যবসায়িক প্রক্রিয়া এবং স্বয়ংক্রিয়করণ টুল। ও ব্যাকআপ, ব্যাকআপ এবং রিকভারি টুল। ও board, virtual board meeting platform. ও ক্যাম্পেন, এআই পরিচালিত মার্কেটিং ক্যাম্পেন টুল। ও CRM, customer relationship management tool. ও ডেটা, ডেটা ম্যানেজমেন্ট টুল এবং অ্যানালাইটিক টুল। ও ডিজাইন, এআই পরিচালিত ডিজাইন টুল। ও ইভেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট টুল। ও ফাইন্যান্স, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট টুল। ও ফোরাম, অনলাইন ফোরাম এবং কমিউনিটি প্ল্যাটফর্ম। ও HR, human resource management tool. ও ইনভয়েস, ইনভয়েস জেনারেশন এবং ম্যানেজমেন্ট টুল। ও MS, learning management system. ও mailer, email marketing automation tool. ও মোবাইল, মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট টুল। ও নিউজ, নিউজ এগ্রিগেশন এবং ডিস্ট্রিবিউশন টুল। ও পে, পেমেন্ট গেটওয়ে এবং ট্রানজাকশান টুল। ও project, project management tool. ও recruitment and talent management tool. O resume, resume building এবং ম্যানেজমেন্ট টুল। ও সিকিউরিটি, সাইবার সিকিউরিটি এবং ডেটা সুরক্ষিত টুল। ও SEO, search engine optimization tool. ও সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট টুল। ও সাপোর্ট, কাস্টমার সাপোর্ট এবং টিকিট ম্যানেজমেন্ট টুল। ও টেস্ট, এআই পরিচালিত টেস্টিং এবং অ্যাসেসমেন্ট টুল। তারপরে ও ট্রাভেল, ট্রাভেলিং বুকিং এবং ম্যানেজমেন্ট টুল। ও video, video marketing editing tool. ও ওয়েবিনার, ওয়েবিনার হোস্টিং টুল। ও work, remote work and task management tool. ও জুম, ভার্চুয়াল মিটিং এবং কোলাবোরেশন টুল। ও এআই, এআই ভিত্তিক ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম। ও ব্লকচেন, ব্লকচেন টেকনোলজি এবং অ্যাপ্লিকেশান। ও চ্যাটবট, এআই পরিচালিত চ্যাটবট ডেভেলপমেন্ট টুল। ও ডেটা মাইনিং, ডেটা মাইনিং এবং অ্যানালাইটিক টুল। ও ডেভ ওপিএস, ডেভ ওপিএস এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট টুল। ও OERP, enterprise resource planning tool. ও হেলথ, হেলথ কেয়ার এবং ফিটনেস টুল। ও ML, machine learning এবং data science tool. ও RPA, robotic process automation tool. ও সাস, সফটওয়্যার ম্যানেজমেন্ট টুল। ফ্রেন্ড, এভাবে বিভিন্ন টুলস আসছে, ফিজিক্যাল টুলসও আসছে। তাহলে আমরা কাল ওয়েবিনারের জন্য ওয়েট করব এবং এনজয় করতে থাকব। খুব অল্প সময়ের মধ্যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাবো আমাদের লাইফের নতুন অধ্যায়, যেখানে আলোই আলো, ফাউন্ডারদের বিজয় যাত্রা নতুন করে লিখিত হবে এবং প্রত্যেক ফাউন্ডার আমরা এক টপ জায়গায় থাকব। এই বিশ্বাস, এই ভরসার সহিত আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।